আমার আম্মুর হাতের গরুর ভুঁড়ি রান্নাটা এত মজা হয়, তাই আজ রেসিপিটা শেয়ার করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো ভুঁড়িটা রান্না করার জন্য এখানে আমি প্রথমে নিয়েছি ভুঁড়ি। এখানে একদম কেটে বেছে ধুয়ে একদম ফ্রেশ করে রাখা আছে ভুঁড়িগুলো। আর এই যে এরকম পিস পিস করে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপর হচ্ছে এটাকে আমি একটা সাইডে সরিয়ে রাখলাম। আর এখানে আমি কিছু মশলা নিয়েছি। মশলাটা আর কি কি ডিটেলসে না দেখিয়ে আমি শর্টকাটে বলে দিচ্ছি। এখানে আদা রসুন পেস্ট আছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া আর লবণ, এই সবগুলোই এখানে আছে। তারপর হচ্ছে আমি একটা প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে হচ্ছে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আর দিয়ে হচ্ছে যে আমি মশলাগুলো রেডি করে রাখছি সেই মশলাগুলোকে এখানে হচ্ছে আমি আগে হচ্ছে একটু কষিয়ে নিব, মানে কাঁচা গন্ধটা যেন চলে যায় তার জন্য হচ্ছে আগে তেলের মধ্যে এটাকে কয়েক মিনিট ধরে একটু জাল দিয়ে নিব। তারপর হচ্ছে একটু পানি দিয়ে, বাটি ধোয়া পানিটা দিয়ে আমি এটাকে তিন চার মিনিটের জন্য ঢেকে তারপর হচ্ছে একটু রান্না করে নিব। তারপর হচ্ছে যে এরকম হয়ে গেলে তার মধ্যে হচ্ছে এখন আমি যে ভুঁড়িগুলোকে কেটে রেখেছিলাম, তো এখন সেই ভুঁড়িগুলোকে আমি দিয়ে দিব। তো ভুঁড়িগুলো দিয়ে এই মশলাটার সাথে খুব ভালো করে হচ্ছে মিক্সড করে নিতে হবে। আর খুব সময় নিয়ে হচ্ছে এটাকে কষিয়ে নিতে হবে। আগে হচ্ছে পাঁচ থেকে দশ মিনিটের মতো পানি ছাড়া এটাকে কষিয়ে নিতে হবে। তো নেড়ে চেড়ে আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো এটাকে কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমি কিছুটা পানি দিয়ে দিলাম। আর এই যে এইটাই হচ্ছে লাস্ট পানি দেওয়া, আর কোনো পানি দেওয়া হবে না এই ভুঁড়িটাতে। তো এখন হচ্ছে এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি ওয়েট করব। এরপর হচ্ছে আমি কিছু পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজগুলোকে কেটে টুকরো টুকরো করে কেটে তারপর হচ্ছে পাটা পোতা একটু আধা ছাঁচা করে নিয়েছি। আর হচ্ছে রসুনও আমি আধা ছাঁচা করে নিয়েছি, আবার আস্তও রেখেছি। তো এখন হচ্ছে আমি ওই ভুঁড়িটাকে দেখলাম যে পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। আর এই অবস্থায় হচ্ছে আমি খুব ভালোভাবে এটাকে আগে একটু নেড়ে চেড়ে নিব। আর নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে এখন আমি যে পেঁয়াজ আর রসুনগুলোকে রেখেছিলাম সেই পেঁয়াজ আর রসুনগুলোকে এখন এটার মধ্যে দিয়ে দিব। আর দিয়ে খুব ভালোভাবে হচ্ছে সবগুলো একসাথে মিক্সড করে নিতে হবে। আর অনবরত নেড়ে যেতে হবে যেন নিচে লেগে না যায়। এইরকমভাবে খুব সুন্দরভাবে মিডিয়াম আঁচে এই ভুঁড়িটাকে রান্না করতে হবে এই পর্যায় থেকে। তো এখন হচ্ছে পেঁয়াজ থেকে একটু পানি ছাড়বে, তার জন্য হচ্ছে আমি এটাকে ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। তো পেঁয়াজ থেকে পানিটা শুকিয়ে গেলে তারপর হচ্ছে এটাকে মূল প্রসেস মানে ভালোভাবে এটাকে রান্না করতে হবে। আর এই পর্যায়ে হচ্ছে আমি আরও কিছুটা তেল দিয়ে দিয়েছিলাম, যেহেতু আমি ভুঁড়িটাকে একেবারে ভাজা ভাজা করে রান্না করব তার জন্য হচ্ছে একটু তেল তো লাগবেই, তার জন্য আমি আরও একটু তেল দিয়ে দিয়েছিলাম। তো এখন হচ্ছে এটাকে নেড়ে চেড়ে আমি ঠিক এইরকম একটা কালার চলে আসছে। তো এরপর হচ্ছে নাড়াচাড়া করতে করতে দেন হচ্ছে এই যে ফাইনাল লুকটা ভুঁড়ির, ভুঁড়িটা দেখতে ঠিক এইরকমটা হয়েছিল। এটা কিন্তু বেশ সময় নিয়ে ভাজার পরে কিন্তু ঠিক এইরকম কালারটা আসছে। আর এইভাবে ভুঁড়ি রান্না করলে কিন্তু খেতে অসাধারণ হয়। বাসায় একবার হলে এভাবে ট্রাই করে দেখবেন। আজ এই পর্যন্ত, টাটা, আল্লাহ হাফেজ।